আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো বগুড়ায় মাসব্যাপী শিল্প ও বাণিজ্য মেলা। তাহলে চলুন ভিডিওটা দেখা যাক। এই মেলাটার লোকেশন হচ্ছে মোহাম্মদী হাসপাতালের পূর্ব পাশেই মাটি এই মেলাটা অবস্থিত। আপনি বগুড়া সাতমাথা থেকে সিএনজি বা ইজি বাইক বা ইস্কা চড়ে আসতে পারেন। জনপ্রতি ভাড়া লাগবে মাত্র 10 টাকা। এই মেলাটা এখন জমজমাট ভাবে শুরু হয়েছে আর এই মেলা থাকবে এক মাস ব্যাপী। মেলাতে প্রবেশের শুরুতেই আপনার টিকিট কাটতে হবে 20 টাকা দিয়ে। মেলার গেট দিয়ে ভিতরে প্রবেশ করার পর আমরা দেখতে পারলাম একটি ঝর্ণা, আর এই ঝর্ণাটা দেখতে সুন্দর লাগে সন্ধেবেলা। আমরা দ্বিতীয়ত দেখতে পারলাম একটি নৌকা, আর এই নৌকাতে উঠতে হলে আপনার কোলে টিকিট কাটতে হবে। আর এই নৌকাটা যদি আপনি রাতের বেলা দেখেন অনেক সুন্দর লাগে। তারপর আমরা দেখতে পারলাম একটি নাকরদোলা, আর এই নাকরদোলা বলে উঠতে হলে টিকিট কাটতে হবে। আর এটা হলো একটি ড্রাগন ট্রেন, আর এই ট্রেনেতেও উঠতে হলেও আপনাদের টিকিট কেটে উঠতে হবে। আর এই মেলাতে আকর্ষণ বাচ্চাদেরকে অনেক রকমেরই খেলনা রয়েছে, যেমন জাম্পিং, নাকরদোলা, নৌকা। আর এই মেলার আরও একটি আকর্ষণ হচ্ছে ভূতের ঘর। আর এই ভূতের ঘরে প্রবেশ করতে হলে অবশ্যই টিকিট কেটে ঢুকতে হবে। আর এই মেলাটা দেখতে অনেক সুন্দর, রাতের বেলায় আলে অনেক সুন্দর লাগে।
আর এই মেলার আরও একটি আকর্ষণ হচ্ছে 36শে জুলাই তরুণের বিপ্লব চিত্র, আর এটাও খুলে এই মেলাতে তুলে ধরা হয়েছে। দেখতে পারছেন শহীদদের তালিকা এবং আহতদের তালিকা রয়েছে এবং বগুড়া জেলায় যে কয়জন শহীদ হয়েছে তাদের তালিকা তুলে ধরা হয়েছে। অর্থাৎ জুলাই অভ্যুত্থানে 2024 সালের শহীদদের তালিকা দেখতে পারবেন, নাম ঠিকানা এবং লিস্টে আকারে লিখে দেওয়া হয়েছে। আর এই মেলার আরও একটি আকর্ষণ হচ্ছে তান্দুরি চা। আর আপনি তান্দুরি চা খেলে এই দোকানে আসতে হবে। আর আপনি দেখতে পারবেন মাটির এইরকম ছোট ছোট কাপে তান্দুরি চা বানানো হয়। আর এই তান্দুরি চা বিভিন্ন দামের রয়েছে। আর এই মেলাতেই তৈরি করা হচ্ছে হাওয়াই মিঠা। আর এই হাওয়াই মিঠা তৈরি করার জন্য এক চিনি দিয়ে এরকম করে বানানো হয়। আর এখানে পাবেন গ্রাম বাংলার ঐতিহ্য পিঠা আপনি এখানে পাবেন। এখানে ঝালের কুশলি থেকে শুরু করে মিষ্টি কুশলি, পাকান পিঠা এবং অনেক রকমেরই পিঠা পাওয়া যায় এখানে। আর এই মেলার বড় আচারের দোকানের ভেতর হলো এই দোকান, দোকানের নাম শিউলি আচার। আর এখানে আপনি আচার পাবেন বড়ির আচার, চালতার আচার, জলপাই আচার, তেঁতুল আচার, আরও অনেক ধরনেরই আচার পাবেন।
আর এটি হচ্ছে কাবাব ফুচকার দোকান। আর এখানে আপনি কাবাব এবং ফুচকা কিনতে পারবেন। আর এখানে রান্নার সরাসরি পরিবেশন করে থাকেন। আর এখানে হচ্ছে কালাই রুটি। আর এত সুন্দর করে এখানে কালাই রুটি তৈরি করে থাকে, আপনারা না এসে বুঝতেই পারবেন না। আর এখানে আপনারা কালাই রুটি খেতে পারবেন, মাংস এবং ভর্তা দিয়ে খেতে পারবেন। আর এই দোকানে আপনারা দেখতে পারবেন চানাচুর থেকে বিস্কুট, অনেক রকমের চানাচুর এবং বিস্কুট পাওয়া যায়। তার পাশাপাশি এখানে চকলেটও পাওয়া যায়। ছোট বাচ্চাদের অনেক রকমের চকলেট এখানে পাওয়া যায়। আর এখন আপনারা দেখতে থাকুন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? একটু পরিমাণে যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখানোর সুযোগ করে দিন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আবারও বগুড়ার নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশেই থাকুন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখেন লাইক কমেন্ট ফলো দিয়ে আবারও বগুড়ার নতুন নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। তো বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিওটা শেষ। আবারও হয়তো নতুন কোনো ভিডিওই দেখা হবে। আল্লাহ হাফেজ।